আমার হাত ছাড়ো। আরে ছাড়ো না, মা আছে ভিতরে, হাত ছাড়ো।
না, আমি তোমার হাত ছাড়বো না, আমি তোমার হাত আজকে দরকার হলে গ্রিল টিল ভেঙে তোমার হলে আপনার থেকে যাবো।
আরে হাত ছাড়ো, ব্যথা লাগতেছে।
তো না না, আমি তোমার হাত ছাড়তে পারবো না।
আরে ছাড়ো না, আরে মা আছে ভেতরে, একটা গ্যাঞ্জাম লেগে যাবে, ছাড়ো না।
দেখ গ্যাঞ্জাম লাগুক যাই লাগুক, পৃথিবী উল্টে গেল, আমি তোমার হাত ছাড়বো না, এটা আমি কয়া দিলাম।
কি শুরু করছো, ছাড়ো না হাত।
কি শুরু করছি? হ্যাঁ, যখন তুমি আমার ভুল করছো তখন তোমার মনে ছিল না? হ্যাঁ
কি ভুল করছি আমি? হ্যাঁ, উল্টাপাল্টা কথা কেন বলতেছো? ছাড়ো না হাত।
না, আমি তোমার হাত ছাড়বো না, আজকে তোমার আমি লয়েই যাবো এখান থেকে।
সাব্বির বন্ধু, তুই হাত ছাড়বি না, কোনোভাবে হাত ছাড়বি না, আজকে ওর বিচার করবি। ও কেমনে কয়টা লোক প্রেম করে, ছাড়বি না।
হ ঠিক,
আমি কি করছি? আমার মিথ্যা কথা কেন বলতেছো?
তুমি আমার ঠকাইছো, তুমি আমার ঠকাইছো, তুমি আমার সাথে প্রেম করার পর তুমি ওই যে ওর নাম কি রাশেদ, তারপরে ওই ওর নাম কি আজিম, ওর সাথে প্রেম করছো কেন?
আমি কিভাবে ঠকাইছি তোমাকে? ওরা আমার জাস্ট ফ্রেন্ড আমার।
হ্যাঁ, জাস্ট ফ্রেন্ড না, আমি ভিডিও দেখি নাই, তোমরা তো ঘুরতে এসো ফিরতেছো, আইসক্রিম খাইতেছো, কোলে দিতেছো, আবার আবার কি এগুলো এগুলো কি? হ্যাঁ, এগুলো দেখছি আমি।
আরে হাত ছাড়ো, ব্যথা লাগতেছে।
ব্যথা লাগুক আজকে, আজকে তোমার হাত দরকার হইলে আমি গ্রিল টিল খুলে মুলে লইয়া যাবো।
আম্মু ভেতরে আছে, ছাড়ো না।
এই এই যখন কলেজে গেল, এই যে আর ই কলা বাগানের ভিতরে কি করছিস? জিগা জিগা বাট জিজ্ঞাসা করে আজকে সুযোগ
এ এ ভালো কথা, হ ঠিক কথা কইছিস তো।
জিগা।
কলা বাগানে কি করছো?
কলা বাগান মানে?
ওই যে ওই যে ওই ওই যে শামসু মিয়ার পিছে যে কলা বাগানটা,
এই সাতাশ তারিখে যে কলা বাগানে গেলি, কলা বাগান তোকে কলেজের মোড়ে সাতাশ তারিখে সেই দিন কি করছিস? হ্যাঁ ক।
মানে এক কথা বইলা দিলেই হলো না? আমি যে ওখানে ছিলাম কোনো প্রমাণ আছে তোমার কাছে?
এক কথা বলতে কি আমার কাছে প্রমাণ নেই।
এই কে রফিকে ছিল না? তুই রফিকের লগে যাস নাই?
না, যাই নাই, যাই নাই আমি।
হ্যাঁ কি কস যাস নাই? তুই রফিকের লগে গেছিস, আবার কথা কস।
ছাড়ো না হাত, হাত ছাড়ো, আমি যাই নাই।
না স্যার না, তুমি কলা বাগানে কেন গেছো? হ্যাঁ,
আর জোরে টান দে, জোরে টান দে, টান দে,
আজকে হাত তো বাইরেতেছে না রে বন্ধু, কি করবো?
দাঁড়া। এই ক, সত্যি কথা ক। এই তারপর তো ইসমাইলের লগে কি? ইসমাইলের লগে যে
আরে ইসমাইল কে ভাই, আমি চিনি না।
এ এখন চেনো না, এখন দুধ খাও, ফিটার খাও।
আর শোনে না, পুবপাড়ার ইসমাইল, ও পড়াশোনায় ভালো দেখে ওর লগে সম্পর্ক।
হ্যাঁ, ইসমাইল চেনো না তুমি? ইসমাইল চেনো না? ইসমাইল, ইসমাইল একটা ফোন লাগাতো, ইসমাইল রাইতে বল।
ছাড়ো না হাত, ব্যথা লাগতেছে,
ব্যথা লাগুক আজকে তোমার আমি হাত ছাড়বো না, ব্যথা লাগুক আর যাই লাগুক, দরকার হাত কাইটা দেবো আজকে, তারপর আমি আমি হারবো না আজকে।
ছাড়ো না, আম্মু ভেতরে আছে, একটা একটা গ্যাঞ্জাম লেগে যাবে।
আম্মু ভিতর থাকুক, আসুক আম্মু আসুক, শুনুক তোমার হের মাইয়া কি কাজ করে বেড়ায়। একজন দিয়ে হয় না, একটা দিয়ে হয় না, কয়টা লাগে? বারোটা লাগে।
ভাই আমি কিছু করি নাই, তুমি মিথ্যা কথা কেন বলতেছো?
এই তোর কয়জনের লোক সম্পর্ক করছিস? কয়জনের লোক করছিস? এই এই পোলাটার গুরাস পিছে পিছে তোর এই পোলাটা মাঝে মাঝে কিনে কেটে দেয়, আবার আবার কয়টার লাগে লাগে।
হুম বলো।
তুই তো আজকে আজকে তুই বাজারে মোড়ে কার লাগে দেখা করতে গেছিস?
হ্যাঁ আজকে কার লাগে দেখা করতে গেছো? কও
ও বুঝতে পারছি, এখন নিজের ক্যারেক্টার যেরকম সবাইকে সেরকম ভাবতেছো না?
কও। আমার ক্যারেক্টার না, আমার কি কর কি কি করছি আমি, কি করছি তুমি দেখাইতে পারবো?
এখন তুমি যে সবার সাথে এইগুলা করে বেড়াও, মনে করতেছো আমি এইগুলা করে বেড়াই না? ছাড়ো,
কোনো প্রমাণ আছে? হ্যাঁ, এই যে আমার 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 যত যত প্রমাণ আছে, তিন চারটা পাঁচটা প্রমাণ আছে, তোমার কয়টা প্রমাণ আছে?
তুমি তুমি কোনো প্রমাণ দেখাইতে পারবা?
প্রমাণ দেখাও, প্রমাণ দেখাও।
তুমি হাত ছাড়ো, ব্যথা লাগতেছে।
না হাত ছাড়লে তুমি দপত করে ভিতরে ঢুকে দরজা লাগাই দিবা, আমি তো হাত ছাড়বো না। তোমার আজকে এখানে দাঁড়িয়ে কথা শুন।
আম্মু ভেতরে আছে, হাত ছাড়ো, সিনক্রেট করো না।
আম্মু ভিতরে থাক, সমস্যা নাই, আম্মু আসুক, দেহুক হ্যার মায়া কি কাজ করে বেড়া দেহুক।
তুমি কি চাইতেছো বলো তো, কি চাও?
হ্যাঁ কি চাইতাছি? তুমি আমাদের ঠকাইছো এতদিন যে আমার টাকা পয়সা নিছো, তোমার ফোনে তো কতগুলো ফ্ল্যাগ সিলেক্ট করে দিছে আমি, কতগুলো টাকা, হ্যাঁ এই টাকাগুলো আমার ফেরত দাও।
আমি তোমাকে ঠকাই নাই। তুমি দিছো কেন ফ্যাক্স লোড করে?
তারপরে হ্যাঁ আমি দিছি, তুমি বলো না দিতে, তুমি বলছো যে আমি দিব না, তুমি আমার গার্লফ্রেন্ড, আমি গার্লফ্রেন্ড মনে করে তো দিছি।
আমি কি দিতে বলছি? তুমি দিছো কেন? আমি বললে তোমাকে দিতে হবে।
এখন তুমি যে সবার সবার কাছ থেকে এরকম টাকা নিয়ে খাও, হ্যাঁ এটা তো আমি জানি না।
ছাড়ো হাত।
এখন আমার টাকাগুলো ফেরত দিবা, আর ওই যে কি কি গিফট করছি গিফট টিফট সব ফেরত দিবা আমারে। আমি নিজে মনে করো যে
এই এই তোমার যে একটা ঘড়ি দিছিল, ঘড়ি কই? ঘড়ি দিয়ে দাও। ঘড়ি হ্যাঁ
কিসের ঘড়ি?
আমার ঘড়ি কোথায়? ঘড়ি
কিসের ঘড়ি মানে? কে কইছিল খেয়াল মানে মনে নাই যে আমার একটা ঘড়ি কিনে দাও, পরে ও ঘড়ি কিনে দিয়েছে, ঘড়ি কি করছো?
ও মামাই দেখে দেখে এই ব্যাসলেটটা, এই ব্যাসলেটটা আমি দিছিলাম মেলার থেকে। এই ধর ব্যাসলেটটা নে তো, ধর ধর।
দে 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 এদিকে দে,
ছোট লোকের মতো করতেছো কেন?
আজকে
ছোট লোক কি?
ছোট লোক নাকি তুমি?
না আমি ছোট লোক ছিলাম না, হয়ে গেছি।
ফালতু মাইয়া কোথাকার।
তোমার মতো শেষরা মায়ের লাগে প্রেম করিয়া আমি ভুল করছি, এখন আমার সব কিছু ফেরত দিব।
হাত ছাড়ো, ব্যথা লাগতেছে,
আমি তো হাত ছাড়বো না।
হাত ছাড়বে কে? কি হাত ছাড়বে কে?
হ্যাঁ
হাত ছাড়বে না, যাই
ব্যথা লাগতেছে, হাত ছেড়ে যা বলার বলো।
আমি আমি হাত ছাড়বো, হাত ছাড়লে তো তুমি দৌড় দিবা, ওই ভিতরে তো দরজা লাগাই দিবা।
হাতে পাইছি
আমি দৌড় দিব না, ছাড়ো, হাত ছাড়ো।
হ্যাঁ না তোমার, তুমি আর আমি বিশ্বাস করবো? ওরে আল্লাহ রে আল্লাহ, তোমার আমি জীবনে বিশ্বাস করবো না, আমার তো বিশ্বাস তুমি ভাঙ্গেই দিছো। এখন বলো আমার
সিনক্রেট করো না, দেখো এলাকার মানুষজন আছে, আমাদের একটা মান সম্মান আছে, তোমার মান সম্মান না থাকতে পারে।
আমি
এই এই এখানে কিসের হই হল্লা? হ্যাঁ
আরে আপনার মাইয়া কি করছে জানেন? আপনার মাইয়া আমার লাগে প্রেম করছে, প্রেম করে আমার থেকে কতগুলো টাকা খাইছে, তারপর আবার আরো
কি করছে?
বিশ্বাস করো না আম্মু, মিথ্যা কথা বলতেছে।
দশ বারোটা প্রেম করতেছে, হেল লাগে কলা বাগানে যায়, হেল লাগে ওই যে।
এই চুপ কর, ছাড়, হাত ছাড়, হাত ছাড়বি না।
না আমি হাত ছাড়বো না ইসকা, না আমি হাত ছাড়বো না।
হ্যাঁ কি করো?
কি করবেন আপনি? আপনার মায়ের আপনি ভালো বানান নাই কে?
তোর বাপের কাছে বিচার দিব, দাবাই না তোর হাত কেটে ফেলামো।
আপনি বাপের কাছে বিচার দেন, সমস্যা নাই। হ্যাঁ আপনি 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 আমি হাত ছাড়বো না, যত যাই হোক আছে পৃথিবী উল্টা গেল আমি হাত ছাড়বো না, তত গ্রিল ট্রিল ভাঙ্গা লমু, তারপর আমি হাত ছাড়বো না।
ছাড়, ছাড় কইতেছি।
না আমি হাত ছাড়বো না।
আমার ব্যথা লাগতেছে, হাত ছাড়ো।
ব্যথা লাগলে আমি কি করবো? ব্যথা লাগুক। আপনার মায়েরা কন আমি কি কি দিছি ওগুলো সব ফেরত দিতে বলেন, টাকা পয়সা যত গিফট দিছি সব ফেরত দিতে বলেন।
এই তোর বাড়ি থেকে গিয়ে আনছে, তুই কেন দিলি? দিলি কেন?
হ্যাঁ আপনার মায়েরা আমি ভালোবাসছি না, আপনার আমার লাগে প্রতারণা করছে কে? হ্যাঁ ছলনা করছে কে?
ভালোবাসতে দিছো, তাইলে এখন ভালোবাসা শেষ হয়ে গেছে, আবার ফেরত চাইতে আসছো?
এইটারে ভালোবাসা কয়? হ্যাঁ
ও আমার লাগে ভালোবাসা, চার পাঁচটা ফলার লাগে ঘুরবো ফিরবো, ওই বাগানে বুগানে যাইবো, ওগুলো আমি সহ্য করবো না।
ছোট লোক।
এই তুই ছাড় তো, ছাড়, ছাড় কইতেছি।
কি লাগে সহ্য করবো? হ্যাঁ আপনার মায়েরা ঠিক করতে পারেন না, কি মায়া পয়দা করছেন? হ্যাঁ
এই এক জুতা খুললিয়া দেখছস, জুতা দিয়ে পিটা মন্দিরে।
আপনার মায়ের আগে পিটান, আমার পিটাইবেন কেন? মায়েরা ভালো করেন।
খোল,
আমি কি করছি আমাকে
হ্যাঁ আপনি
ছাড় কইতেছি, ছাড়।
কেন পিটাবে?
আমার কেন আমার কেন কইতেছেন?
দাঁড়া, আমি তোর বাপের এখনই ডেকে আনতেছি।
আপনি আপনি আপনার বাপের ডাকেন যান, সমস্যা নাই।
এই আমি চিল্লান দিমু এলাকার মানুষ আসার জন্য, পিটাইয়া তোর লাল করে ফেলাইবো।